সকলের প্রিয় yc facewash দাম কিন্তু বেড়েছে। জানেন কি পরিমাণে দাম বেড়েছে? চলেন আপনাকে দেখাই। এই দেখেন, এটা হলো আপনারা যে রেটে নিছিলেন, এর আগে তো নিছিলেন 160 টাকা, তারপর থেকে নিচ্ছেন 230 টাকা করে। এটা 230 টাকা, এটা হলো 230 টাকা। দেখেন 230 টাকার, কিন্তু নতুন রেট যেটা আসছে এই দেখেন 230 টাকা থেকে কিন্তু 295 টাকা রেট হয়েছে, যেটা কিন্তু 65 টাকা বেশি। 65 টাকা বেশি অর্থ হলো আপনার কিন্তু কত পার্সেন্ট জানেন? 28.5% দাম বেশি বাড়ছে। আমরা দেখেন ক্যালকুলেটারে যদি একটু হিসাব করি, 230 গুণন 28.5%, দেখেন 65 টাকা 55 পয়সা যোগ আমাদের আগে রেট ছিল কত? আগে রেট ছিল 230 টাকা, 230। এই দেখেন 295 টাকা রেট, কিন্তু সেইটাই দেখেন এইখানে কিন্তু আসছে 295 টাকা। তাহলে একটা ফেস ওয়াশেই কিন্তু 28.5% ইয়া বাড়ছে, দাম বাড়ছে। এখন কিন্তু সেই 230।